Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। কারণ আজকে হচ্ছে বছরের প্রথম দিন, তো প্রথম দিনের একটা নতুন সকাল নিয়ে তোমাদের সামনে চলে আসলাম আর কি। তো দেখো দুই ঘরে কিন্তু প্রথমেই উঠেই দুটো চাদর পেতে পেতে নিয়েছি। তো চাদর পেতে নিয়েছি একটু পরে, কারণ সকালবেলায় উঠেই তো আমার সময় হয় না। জানো তোমাদের দাদাভাই অফিসে যদি মর্নিং থাকে তাহলে আমার কিন্তু সকালবেলায় উঠেই সময় হয় না। তো সকালবেলায় উঠেই কিন্তু আমি বাসি কাপড় চেঞ্জ করে আগে তোমাদের দাদাভাইকে রান্না করে দিয়েছি। তো আর হোম ডেলিভারি যেটা দেওয়ার ছিল সেটাও দিয়ে দিয়েছি, ও কিন্তু নিয়ে অফিসে চলে গেছে সকাল সকাল। আর তারপরেই কিন্তু সানা ঘুম থেকে উঠলো। সানা ওঠার পরে সানা চা করেছিল, চা খেয়ে আমি কিন্তু ঘরের কাজে হাত দিয়েছি। তো অনেকটাই পরে, বুঝতেই পারছো। তো এখন হচ্ছে দুই ঘরে দুটো আগে বিছানার চাদর পেতে নিলাম। আমার চাদরের প্রতি একটা অন্যরকম ভালোবাসা আছে, এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি সেটা। তারপরেই কিন্তু আমার বাসি কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে দিয়েছি, সেগুলো আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম না, কারণ আজকে হচ্ছে একটা সুন্দর দিন। তো আজকে নয় ঝ্যাটানাতা বালতি নাই দেখালাম। তো যাই হোক গেল। তারপরে সানা সকাল সকাল পুজো করে কিন্তু স্নান করে পুজো করে নিয়েছে, সরি। তো সকালবেলায় গপুকেও একটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। গপুকে বেশ ভালোই লাগছে দেখতে, তোমরাও জানিও তোমাদের কেমন লাগছে গোপুসোনাকে দেখতে। তো গোপুসোনা কিন্তু পাগড়িটাও নতুন পরেছে, কারণ আমরা যখন পলাশিতে গিয়েছিলাম পৈতেতে, তো তখন বাবা মায়াপুর গিয়েছিল ঘুরতে, তো বাবা কিন্তু গোপুসোনার জন্য এটা মায়াপুর থেকে কিনে এনেছে। তো কালারটা বেশ সুন্দর হয়েছে। আর ভোগ ভোগের মিষ্টি, আর দুপুরবেলায় আমার আবার অর্ডার ছিল মাংসের, তো সেগুলো কিন্তু সানা আর আমি তার আগে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে চা খাওয়ার পরে। তো বাজারে গিয়ে এত পরিমাণে রোদ, আর মাংসর দোকানে মিষ্টির দোকানে এত পরিমাণে ভিড়, তো আমি যে কিছু শেয়ার করব সেগুলো আর শেয়ার করতে পারিনি, আর রোদে দাঁড়াতেই পারছিলাম না। তো যাই হোক, তবুও ওগুলো তো আনতেই হবে, দরকারি জিনিস, তো সেগুলো নিয়ে চলে এসেছি। আর দুপুরবেলায় কিন্তু অশোক ষষ্ঠীর জন্য আমি ডালিয়া খেয়েছি, আর ওরা মাংস ভাত খেয়ে নিয়েছে, আর বাবা মাছের ঝোল ভাত খেয়েছে, বাবা যেহেতু চিকেন খায় না। আর সন্ধে তারপরেই কিন্তু দেখো রেডি হয়ে গেছি, সন্ধেবেলায় দুজনে মিলে একটুখানি বেরু বেরু যাবো। তো পয়লাবৈশাখের দিন ঘরে বসে থাকতে তো ভালোই লাগে না, তো একটুখানি বেরোবো, যার জন্যে সানাও একটা নতুন ড্রেস পরে নিয়েছে। আর আমার যেহেতু সেরকম নতুন কিছু আমি নিইনি, তো সানার কুর্তিটাই আমি পরে নিয়েছি। তো এখন মা মেয়ের কিন্তু একটা ড্রেস কিনলে দুজনেরই পরা হয়ে যায়, তো এটাই হচ্ছে মেয়ে হওয়ার সুবিধা। তো তারপরে দেখো হাঁটতে হাঁটতে রাস্তায় বেরোনোর পরে দেখো এখানে অনুষ্ঠান হচ্ছে আমাদের এর সামনেই অভিযান মাঠের উল্টো দিকে কবর খোলার ওখানে রাস্তার ওপরেই আর কি স্টেজ করে কিন্তু অনুষ্ঠান হচ্ছে। তারপরেই আমাদের কামাখ্যা মন্দিরের মেলার গেট তোমাদেরকে দেখিয়ে দিলাম। মেলার গেট না, এটা কিন্তু কামাখ্যা মন্দিরের তোরণ। এটা দেখতেই পাচ্ছ এটা বড় তোরণ মন্দিরে যাওয়ার রাস্তায়। তো তারপরে দেখো এইগুলো কিন্তু মেলার প্যান্ডেল নয়, এগুলো হচ্ছে পয়লাবৈশাখের প্যান্ডেল, মানে হালখাতার প্যান্ডেল। তো এইখানে দুটো পরপর বিল্ডার্সের দোকান রয়েছে, তো সেই বিল্ডার্সের দোকানগুলো দেখো কি সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর এখানে কিন্তু ফুচকাও বসে আছে। আর দেখো কত চেয়ার পাতা, বেশ দেখতেও ভালো লাগে। যার জন্যেই কিন্তু আজকে আমরা মা মেয়ে বেরিয়েছি। তো বেরোলামই যখন বছরের প্রথম দিন, ভাবলাম চলো মায়ের সঙ্গে একটু দেখা করে আসি। আর দেখো এখানে কিন্তু টুকটাক মেলার দোকানও বসে গেছে। আমরা ওই তারপরে মেলা দেখতে দেখতে, মানে মেলার যেটুকু দোকান বসেছে সেটুকু দেখতে দেখতে, রাস্তার আশেপাশের সমস্ত জিনিস দেখতে দেখতে কিন্তু চলে গেলাম সোজা মন্দিরে মায়ের কাছে। তো মায়ের কাছে গিয়ে তো একদম প্রাণটা ঠান্ডা হয়ে গেল। মানে সন্ধেটা যে আমার কী ভালো কেটেছে তোমাদেরকে মানে আমি বলতেই থাকবো আর কি, মানে আমার খুব ভালো লেগেছে। দেখো যে টাইমে আমরা গেছি ওই টাইমে কিন্তু সন্ধ্যারতি চলছিল, তো যার জন্যে আরও মনটা ভালো হয়ে গেছে। তো আমরা অনেকক্ষণ ছিলাম মন্দিরে, ওই সন্ধ্যারতি দেখছিলাম, তারপরে ঘুরে ঘুরে চারিদিক দেখছিলাম, মানে ভীষণ মনটা শান্তি হয়ে গেছে আমার এই সন্ধেবেলা মন্দিরে গিয়ে। তো চলো তোমাদের সঙ্গেও একটুখানি দেখাতে থাকি মাকে। এবার দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম মন্দির থেকে কিন্তু বাইরের দিকে যে মাঠটা রয়েছে, মানে মন্দিরের পিছন দিকে যে মাঠ রয়েছে, সেখানে কিন্তু বড় করে স্টেজ করা হয়েছে। এখানে কিন্তু প্রত্যেক বছর মেলার যে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয় সেইগুলো কিন্তু এখানে অনুষ্ঠিত হয়। তো যার জন্য এখানে বড় করে একটা স্টেজ করা রয়েছে, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ওখানে আরও আরও দেখতে পাবে তোমরা, যখন মেলায় নিয়ে যাব অবশ্যই তোমাদেরকেও মেলার দেখাবো ঘুরিয়ে, তখন দেখতে পাবে এখানে কিন্তু একটুও ফাঁকা থাকবে না।
তো এখন বাজে হচ্ছে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমরা এইমাত্র বাড়িতে আসলাম, আর বেশিক্ষণ বাইরে ঘোরাঘুরি করলাম না। এদিকে গিয়ে সানা একটুখানি ফুচকা খেয়ে নিল, আর এখন খাচ্ছে কি আইসক্রিম সানা এটা? অরুণ আইসক্রিম। এই যে স্যান্ডউইচ, এই যে এই আইসক্রিমটা অরুণ আইসক্রিম। হুম, তো এইটা সানা খাচ্ছে, অনেকদিন ধরেই খাবে খাবে করছিল, কিন্তু দোকানে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছিল না বলে। খাতা মানে হালখাতা বলতে সেরকম তো দোকানের কোনো ইয়ে নেই। আর এই যে আমাদের মোড়ের মাথায় যে দোকানটা, ওখান থেকে টুকটাক আমরা জিনিস নিই, সানার জামা কাপড় সবই ওখান থেকে নিয়েছিলাম, মানে নেওয়া হয় সারা বছরই টুকটাক কিছু নেওয়া হয়। ওই জন্যে ওই দোকানে কাকিমা নেমন্তন্ন করেছে, তো যাওয়া এখন গেছিলাম, যাওয়ার সময় প্রচণ্ড ভিড় ছিল, আসার সময় প্রচণ্ড ভিড়, যার জন্য আর ওখানে ঢোকা হয়নি। তোর বাবা আসুক পরে যাব, তো গেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো।
তো চলো রাত্রিবেলায় আবার রান্না বান্না রয়েছে, কারণ আজকে যেহেতু অশোক ষষ্ঠী, সারাদিন দেখতেই পেলে ওরা ভাত টাত খেয়েছে কিন্তু আমি খাইনি। আর টুসি দিয়েও অশোক ষষ্ঠী আর কি, আমরা দুজনেই করি। তো ও আমার সাথে খেয়েছে দুপুরবেলা, আমিও ডালিয়া খেয়েছি, ওকেও দিয়েছি। আর রাত্রিবেলায় পরোটা করব, পরোটা দিয়ে দেবো, ওকেও দেবো, আমিও খাবো। তো সারাদিন এই টুকটাক করে চলছে। আর সারাদিনের ভিডিও বলতে কাজবাজের ভিডিও আজকে করিনি, কারণ আজকে একটা বিশেষ দিন পয়লাবৈশাখ, যার জন্যে আজকে আর কাজবাজের ভিডিওয়ে গেলাম না। সারাদিন একটুখানি বেশ ছিমছাম ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আর সন্ধ্যেবেলা তোমরা দেখতেই পেলে রাস্তায় বেরোলে এত ভালো লাগে, ওখানে অনুষ্ঠান হচ্ছে সেটাও দেখালাম। আবার মন্দিরে গিয়ে মানে এত মনটা আমার ভালো লাগছে, সকাল থেকেই ইচ্ছে করছিল যে একটুখানি যাই মন্দিরে যাই মন্দিরে যাই, কিন্তু হচ্ছিল না আর কি, কি যাবো কি যাবো না, ওই জন্য সানাকেও কিছু বলিনি। কিন্তু সন্ধেবেলায় ওদিকে যখন গেলাম সানাকে বললাম চল একটু মন্দির থেকে ঘুরে আসি, মাকে একটু দেখে আসি। তো গেলাম, গিয়ে দেখলাম যে সন্ধ্যারতি হচ্ছে, তো ভীষণ ভালো লাগলো, অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম সন্ধ্যারতি, আবার চরণামৃত পেলাম পেলাম আর কি। তো খুব ভালো লাগছে, মনটা এখন আমার শান্তি লাগছে। তো সানাকে তাই বলছিলাম যে মেলায় যে কদিন যাব, কালকে থেকে মেলা স্টার্ট হচ্ছে, তোমরা দেখলেই যে মেলার সমস্ত জিনিসপত্র বসছে আস্তে আস্তে, মানে বসে গেছে টুকটাক দোকানগুলো আর কি বসছে। কালকে থেকে মেলা স্টার্ট হবে, তো যে কদিন মেলায় যাবো সে কদিনই মার কাছে একটু করে যাওয়ার চেষ্টা করব, মাকে মায়ের সঙ্গে আগে দেখা করে তারপরেই মেলায় ঘোরার চেষ্টা করবো। তা ওদিকে দেখলেও মানে কি হারে ভিড় হয়েছে মন্দিরে, মানে সবাই গিয়ে আর কি মায়ের কাছে দাঁড়িয়ে রয়েছে। তো ভীষণ ভালো লাগলো, মনটা খুব শান্তি লাগছে এখন, বেশ ভালো লাগছে। সারাদিন আজকে বছরের প্রথম দিন, তো গিয়ে মায়ের সঙ্গে একটু দেখা করে আসলাম। এখন হচ্ছে আস্তে আস্তে রাত্রে রান্না বান্না করবো, কি করবো না করবো সবই তোমাদেরকে দেখাবো। তো চলো আবার পরে।
তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে, আর অফিস থেকে এই যে গিফটটা নিয়ে এসেছে, জানি না এটার মধ্যে কি আছে, তো আমিও দেখবো তোমাদেরকেও দেখাবো। তো তোমাদের সামনেই ওপেনিং করি। আর আজকে পয়লাবৈশাখের দিন বেশ ভালোই লাগছে গিফট ওপেনিং করতে। তো চলো দাঁড়াও খুলি।
ওয়াও, সুন্দর জিনিস এবং আমার খুব দরকারি জিনিস আমার জন্যে। বাহ দারুণ। এই দেখো দুখানা কন্টেনার রয়েছে, এয়ারটাইট কন্টেনার, তো ভীষণ সুন্দর দেখতে কন্টেনার দুটো, আর কালারটাও খুব সুন্দর। বাহ দারুণ জিনিস। নাও সন্ধ্যে সন্ধ্যে একটা গিফট পেয়ে গেল। এই যে এটা রোল, সম্ভবত চিকেন রোল নাকি জানি না এটার মধ্যে, যাই হোক। তো সানার ছোট পিসি দিয়েছে, মানে টুসি দি সানাকে ডেকে দিল, ওর পিছন নিয়ে এসছে। তো এখন সানা খাবে, বেশ ভালোই সন্ধ্যেটা কাটছে সানার।
তো এবার দেখো আদি চলে এসেছে। আদির এটা নতুন সাইকেল, পয়লাবৈশাখের গিফট বলতে পারো, ওর দাদু দিয়েছে। তো কি সুন্দর দেখো বোতল সেট করা যায় এখানটায়। তো আদি সেটাই বলছিল। তো এখানে কিছু প্রবলেমের জন্য ভয়েসটা দিতে পারিনি, আদি অনেক কথাই বলছিল। তো একটুখানি চালিয়েও দেখালো আমাদেরকে। তো চলো তারপরে আবার পরে আসছি।
একটা রোল দুজনে মিলে কাটাকাটি করে খেতে হবে। তোদের লজ্জা করছে না? আমি খাচ্ছি না, তোরা ভালো মন্দ খাচ্ছি সারাদিন। দাঁড়া অসভ্য লোক।
এবার রোল টোল খাওয়ার পরে এবার আমরা বেরিয়ে পড়লাম হালখাতা করার জন্যে। তো বললাম তোমাদের একটু পরে আসবো, তো যার জন্যে এবার এসে এখানে হালখাতা করে নিলাম। তো হালখাতার মিষ্টিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো প্যাকেটটা কিন্তু বেশ ভালোই করেছিল। আর এখানে কাকু কাকিমা দুজনেই গেছিলো ওই দোকানেই হালখাতা করতে, তো ওদের সঙ্গেও দেখা হয়ে গেল। তো কাকু কাকিমাও এলো, এখানে আমরা সবাই মিলে বসে একটু আড্ডা মারছিলাম। আর তারপরে দেখো রাত্রিবেলায় সানা আমাকে পরোটা বেলে দিচ্ছিল। তো পরোটা কতটা সাইজ কীরকম হচ্ছিলো সেটা বলতে পারবো না, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর ও না করছিল যে দেখাবে না, তো দেখো তবুও চেষ্টা করেছে বেলার আর কি। তো তারপরে রাত্রিবেলায় পনির করেছিলাম, মানে এটা কি পনির বলবো, ওই হলো একটা মানে রান্না করেছি। তো ওই পনির আর পরোটা এই দিয়েই আমাদের কিন্তু রাত্রে ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ওদের একটুখানি মাংস ছিল, ওরা খেয়ে নিয়েছে, আর মিষ্টি নিয়ে নিয়েছি। তো রাত্রে খাওয়া দাওয়া ডিনার কমপ্লিট করার পরে তারপরে আমরা শুয়ে পড়বো। তো চলো দেখতে থাকো।
তো এখন বাজে হচ্ছে রাত্রি এগারোটা পাঁচ, আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আর এখন শুয়ে পড়বো, বিছানা এই যে বালিশ নিয়ে নিয়েছি, অনেকটাই রাত হয়ে গেছে, তো এখন শোবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।